তার পদত্যাগপত্র স্বাক্ষর হয়ে আসলে আমরা আজকে ডিজিতে পাঠাবো, ইমেইল করব এবং ছাত্রদের হাতে দিয়ে দিব, তারাও তাদের প্রতিনিধির মাধ্যমে ঢাকাতে পাঠিয়ে দিবে। দুই নাম্বার হলো ডিজিতে প্রেরণ। তিন নাম্বার হলো শিক্ষার বিশ্বাস নাই শিক্ষকদের উপর, এটা খুবই দুঃখজনক। বিশ্বাসহীনতাই কিন্তু মানে বিশ্বাসটাই কিন্তু সবকিছু, আত্মমর্যাদা বলেন, বিশ্বাস বলেন। এখন আপনাদের প্রতি বিশ্বাস না থাকলে এখন একটা সাংঘর্ষিক পরিস্থিতি রয়েছে, সেক্ষেত্রে শিক্ষকদের কথা না বলাটাই উত্তম, কারণ আপনারা বললে তর্কাতর্কি বাড়বে, পরিস্থিতি বিপর্যয় হবে। আর যে শিক্ষকদের ছাত্ররা বিশ্বাস করতে পারছে না, এটা একটা ক্যাটাগরি, তাদের একটা তাদের বিরুদ্ধে আমার কাছে একটা অভিযোগ দেবে, সে তখন আমি শুনানি করবো বা জেলা প্রশাসক স্যার যে ব্যবস্থা দেন। আর যে শিক্ষকগণ ছাত্রদের সাথে মারামারি, হাতাহাতি, হুমকি, সংঘর্ষে লিপ্ত হয়েছে, সেটার একটা অভিযোগ। আর একটি হলো আমাদের একজন ছাত্র নাক থেকে রক্ত পড়ছে, বিশাল আক্রান্ত হয়ে সে হাসপাতালে ভর্তি, তার বিষয়ে মামলা নেওয়ার জন্য আমি থানাকে বলে দিয়েছি, জেলা প্রশাসক স্যারও নির্দেশনা দিয়েছেন। ছাত্র সে সুস্থ হয়ে আসলে, সে হয়তো আজকে আসে বা কালকে আসে, আসলে সে বাদী হয়ে মামলা দিবে। তারপর হলো বিসিএস ক্যাডার প্রিন্সিপাল, এটা আমি জেলা প্রশাসক স্যারকে জানাবো। আমরা দরকার তোমরা দাবির মধ্যে দরকার হলে লিখে দিবে অভিযোগের ভেতরে যে আমরা বিসিএস ক্যাডার অধ্যক্ষ চাই, আমরা ওটা সুপারিশ করে পাঠাবো। যতদিন অধ্যক্ষ না আসবে ততদিন অধ্যক্ষর স্বাক্ষর তো আর কেউ করতে পারবে না, বাট নেতৃত্ব দেওয়ার কাজগুলো আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার করবে, যাতে করে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব তৈরি না হয়। স্বাক্ষর করার বিষয়ে আমরা সেটা জেলা প্রশাসক স্যারের কাছ থেকে অনুমোদন নিয়ে নিব, কে স্বাক্ষর করবে কে করবে না। বাট আপাতত সকল কার্যক্রম আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সাইফুল ইসলাম সাহেব সে দেখভাল করবে, আমিও দেখভাল করব, প্রয়োজন হলে আমি এখানে আসবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
শ্রেণীকক্ষে বৈষম্য অর্থাৎ প্র্যাকটিক্যাল খাতা, প্র্যাকটিক্যাল খাতার ক্ষেত্রে আহ সাইফুল সাহেব ই করবেন, এক্সটার্নাল গুলো একটু নিউট্রাল প্যানেল থেকে আনবেন এবং আপনি নিজে উপস্থিত থাকবেন প্রয়োজন হলে। প্রয়োজন হলে আমি আরো আমার উপজেলার আঠারো জন অফিসার আছে, দরকার হলে আমি চার পাঁচজন অফিসারকে এক্সটার্নাল হিসেবে দিয়ে দিব, তারা যাতে করে ন্যায্য কাজ কি করে, ন্যায্যতা নিশ্চিত করে। আর একটা হলো প্র্যাকটিক্যাল। আর হলো ছাত্ররা প্রবীর সাহেবের কথা শুনতে চেয়েছে, সে এখানে নাই। তো এক্ষেত্রে আমরা তাহলে মোটামুটি সিদ্ধান্ত ক্লিয়ার। হাফিজ সাহেব আজকে পদত্যাগ করবে, পদত্যাগ পত্রটি পাঠাবো। ছাত্ররা দুইটা অভিযোগপত্র দেবে আমার কাছে, বিশ্বাসহীনতা তাদের প্রতি। আর একটি বিষয় হলো সাইফুল সাহেব আপনি একটা এমওর মতো একটা জিনিস লিখবেন, লিখে লিখবেন যে আজকের এই যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনকে মাথায় রেখে কারোর প্রতি কোনো বৈষম্য, শোষণ, নিপীড়ন করা যাবে না। এতে সকল শিক্ষক নিচে স্বাক্ষর করবে, তারপরে আজকে উপস্থিত যেসব ছাত্ররা আছে তারা স্বাক্ষর করবে, ঠিক আছে? যাতে করে ছাত্ররাও পারস্পরিক শ্রদ্ধাবোধ বজিয়ে রাখতে পারে। আর কি মনে হয় কোনো পয়েন্ট নাই, মোটামুটি তো সবই চলে আসছে, তাই না?
স্যার স্যার আমি একটু কথা বলবো স্যার।
হ্যাঁ, আপনি কে?
স্যার আমি তালুকদার মোহাম্মদ রহিম, মোড়েলগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক।
আচ্ছা।
তো এখানে আমাদের সংগঠনের ছাত্রদলের আহ্বায়ক এবং সদস্য সচিব আছে, এসএম কলেজের কমিটি আছে। তো এখানে একটা আমার সংগঠনে তো আমার দলের নেতাকর্মীদের নিয়ে সাধারণ ছাত্রদের সাথে একটা এই এস এম কলেজের টিচারদের নিয়ে টিচারদের মধ্যে থেকে একটা গ্রুপিং এর সৃষ্টি হয়েছে। তো সেই জায়গা থেকে আমি আপনি এখানে উপস্থিত আছেন, আপনার মাধ্যমে আমি সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদেরকে একটু বলতে চাই, আমার ছাত্রদলের পক্ষ থেকে মেসেজ দিতে চাই যে সাধারণ ছাত্র ছাত্র ছাত্রীদের সাথে বিগত সময়ে যে যৌক্তিক আন্দোলন ছিল এবং আগামীতে।